আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ মঙ্গলবার s নামের মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিষয় রয়েছে তাদের রাশিচক্রে এবং ভাগ্যে, সেসব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আপনার বিশেষ কিছু দিকে সুবিধা আসে। তাই অনুরোধ করব এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, নামের প্রথম অক্ষর প্রতিটি মানুষের জন্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সে সম্পর্কে আপনারা আগেও জেনেছেন। আর যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু হয় তাদের বৈশিষ্ট্যে অনেক সৌন্দর্য লক্ষ্য করা যায়। সূর্যের মতোই এদের চারিত্রিক বৈশিষ্ট্য উজ্জ্বল হয়ে থাকে। এরা মানুষকে সাহায্য করে অনেক আনন্দ পায়, যে কোনো বিষয়ে কর্মে সঠিক পরিশ্রম দিয়ে থাকে। s নামের মানুষদের প্রচুর দক্ষতা থাকে যে কোনো বিষয় বোঝানোর ক্ষেত্রে। তার সঙ্গে এরা খুব ভালো নির্দেশক কাউকে পরামর্শ দেওয়ার ক্ষেত্রে। আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে তাহলে আপনারা লক্ষ্য করবেন এই বৈশিষ্ট্যটি আপনার মধ্যে রয়েছে। বড় কোনো কর্মে কোনো না কোনো বিষয়ে এই s নামের মানুষদের জ্ঞান বর্তমান থাকে। আসলে এরা ভিতরে ভিতরে অনেক সুপ্ত জ্ঞানের অধিকারী থাকেন, তবে এরা অনেক রোম্যান্টিক প্রকৃতির চারিত্রিক বৈশিষ্ট্যের অধিকারীও হয়ে থাকেন। বাইরে থেকে এদের ব্যবহার খুব সহজেই বোঝা যেতে পারে না। তবে s নামের মানুষদের অনেক সমালোচনার মুখে পড়তে হয় তাদের পরিবার, মানুষজন বা পাড়া প্রতিবেশীর কাছে। অর্থাৎ তাদের আত্মীয় স্বজন যেন তাদের শত্রু হয়ে ওঠে। প্রেমের ক্ষেত্রেও এরকমটা কিছু লক্ষ্য করা যায়। s নামের মানুষদের প্রথম প্রেম কখনোই টেকে না। প্রেমের জন্য এদের বহু স্ট্রাগল করতে হয়। বহু স্ট্রাগল করতে করতে তারপর এরা সম্পর্ক ধরে রাখতে পারে। তাই আপনার নামের প্রথম অক্ষর যদি হয়ে থাকে s দিয়ে, তাহলে আপনি জেনে রাখুন আপনি একজন ভালো পার্টনার হওয়ার পাশাপাশি একজন ভালো বন্ধুও। যদি s নামের মানুষদের কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে তারা সেই দায়িত্ব খুব যত্ন সহকারে পালন করে থাকে।
দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই s নামের মানুষদের জীবনে নানা সমস্যা বারংবার ঘটেছে, এমনকি পারিবারিক সমস্যাও ঘটেছে এবং আর্থিকভাবে বারংবার অসুবিধার মুখে পড়তে হয়েছে। এই সেপ্টেম্বর মাসের শুরুর থেকে অনেক মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে। সহজ সরল জীবনযাপন থেকে বেরিয়ে এসে স্ট্রাগলের পরিমাণ অনেক বৃদ্ধি পেয়েছে। আর্থিক ক্ষেত্রে খুব একটা সচ্ছলতা হয়তো বোধ করছেন না এবং এই সময়টা খরচের পরিমাণ অনেক বৃদ্ধি পাচ্ছে। দর্শক বন্ধুরা, s নামের মানুষদের এই ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের যে ভাগ্যফল, এই জন্য তাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে, বিশেষ করে এদের খরচের দিকটি। s নামের মানুষদের আর্থিকভাবে সঞ্চয় করার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। যদি s নামের মানুষেরা বর্তমান সময়ে সঠিকভাবে সঞ্চয় করতে না পারে, পরবর্তীকালে কিন্তু অনেক বড় সমস্যার মুখোমুখি হতে পারেন। কর্মের ক্ষেত্রে আপনি আপনার একশো শতাংশের বেশি দিতে হবে, নয়তো কর্মের ক্ষেত্রে বিভিন্ন অসুবিধা আপনাকে কুঁড়ে কুঁড়ে খাবে এবং এই সমস্যাগুলি আপনার ভবিষ্যতে আপনার সম্পর্কে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তবে দর্শক বন্ধুরা, শারীরিক ক্ষেত্রে s নামের মানুষদের একটু অসুস্থতার লক্ষণ দেখা যেতে পারে। ছোট ছোট দুর্বলতা অর্থাৎ সর্দি, কাশি এই সমস্ত বিষয়গুলি বৃদ্ধি পেতে পারে। এই সময় আপনার আপনাদের শরীরের প্রতি একটু খেয়াল রাখবেন। সঠিক সময়ে সঠিক খাবার গ্রহণ করা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া থেকে নিজেকে বিরত রাখা, এই বিষয়গুলি একটু মেনে চলবেন, তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। এই ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে s নামের মানুষদের প্রিয় মানুষটির সাথে মধুর সম্পর্ক গড়ে উঠবে। সম্পর্কের দৃঢ়তা এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে। তবে সম্পর্কের ক্ষেত্রে একটু মনোমালিন্যতা ঘটনাও সম্ভাবনা রয়েছে। কোনো ছোট ছোট বিষয় নিয়ে একে অপরের মধ্যে মনোমালিন্যতা ঘটতে পারে, তাই একটু সাবধানে থাকার প্রয়োজন রয়েছে। বেশি কথা কাটাকাটি না করে নিজেকে ঝামেলার সাথে না জড়িয়ে আপনি যদি আপনার কর্ম সঠিকভাবে করে যান, তাহলে কিন্তু আপনার জীবন অনেক সুন্দর থেকে সুন্দরময় হয়ে উঠবে। তর্ক এই সময় খুব খারাপ হয়ে উঠতে পারবে, তাই তর্কে না জড়ানোর চেষ্টা করবেন। বেশি তর্কাতর্কিতে হয়তো সম্পর্কও ভেঙে যেতে পারে। হ্যাঁ, এরকমটাও সম্ভাবনা রয়েছে বর্তমানে। আশা করছি আমি আমার এই ভিডিওটির মাধ্যমে বোঝাতে পারলাম যে আপনাদের এই সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ কেমন কাটতে চলেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারই এরকম কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।